রাডার নয়, সীমান্ত সুরক্ষায় বিজিবিতে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন এবং থার্মাল ক্যামেরা, যা দিয়ে দুর্গম এলাকার পাশাপাশি অন্ধকার রাত আর দুর্যোগের মধ্যেও শনাক্ত করা যায় যে কোনো বস্তু বা মানুষকে।
ফ্যান্টম থাকার কারণে আমরা সহজেই আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় যখন সেই নৌকাটা আসে, বলার পরে তাৎক্ষণিক দুই থেকে তিন মিনিটের ভিতরে আমরা সেই নৌকাটা ধরতে পারি এবং সেই পাচারকারীকে ধরতে পারি। যার ফলে এই রাডার দুই হাজার তেইশ সাল থেকে অদ্যাবধি এখন পর্যন্ত টেকনাফ ব্যাটালিয়নে অপারেশনাল কাজে অনেকটাই সাফল্যের সাথে আমরা কাজ করতেছি।
আমরা জালিয়ার দ্বীপে একটা দুর্গম জায়গা জানেন, সেখানে আমরা ড্রোনের মাধ্যমে ড্রোন পাঠাই। পাঠানোর পরে আমরা সন্ত্রাসী যত কার্যক্রম আছে ওদের এগুলো আমরা এখানে অবজারভেশন করি। যেখানে আমরা পায়ে হেঁটে দেখা গেছে পৌঁছাতে একটু সময় লাগবে, সেক্ষেত্রে আমরা দ্রুত ড্রোন পাঠাই। ড্রোন পাঠিয়ে আমরা সেখানে ভিডিও ফুটেজ কালেক্ট করে দেখে তারপর আমরা সেই সন্ত্রাসী খুব সহজেই দমন করতে পারি।
থার্মালটা যুক্ত হয়েছে বিজিবিতে এক মাস হলো। তো এই থার্মালের মাধ্যমে আমরা রাতের বেলা অন্ধকারে আবহাওয়া খারাপ হলে, ঝড় বৃষ্টি, কুয়াশাচ্ছন্ন অবস্থাতেও আমরা পরিষ্কার দেখতে পাই। যদি স্মাগলাররা দেখা যায় যে মিয়ানমার থেকে বাংলাদেশের সীমান্তে বর্ডার ক্রস করে আসতেছে, সেই মুহূর্তে আমরা এগুলো পর্যবেক্ষণ করি।